Joy Shrikrishna, welcome to Gurukul, welcome to number 1 railway coaching centre in West Bengal. দেখো, আমার হাতে দুখানা প্রিন্ট আউট আছে, তার মধ্যে একটা আছে 2025 সালের ভ্যাকান্সি সম্পর্কে, আর একটা আছে 2026 সালের রেলওয়ে ভ্যাকান্সি সম্পর্কে। তো 2025 সালের যে ভ্যাকান্সির কথা বলা হচ্ছে সেটা হলো তোমার লেভেল 1, যেটাকে তোমরা গ্রুপ ডি বলে জানো। এতে 22,000 ভ্যাকান্সি বেরোচ্ছে, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি তোমরা নোটিফিকেশান দেখতে পারবে। আর আরেকটা যেটা আছে সেটা 2026 সালের কথা বলা আছে। 2026 সালে যত রেলের পরীক্ষা হয় সব পরীক্ষার নোটিফিকেশান আসতে চলেছে। তার মানে হলো রেল তোমাকে যে কথা দিয়েছিল যে রেল প্রত্যেক বছর তোমার জন্য ভ্যাকান্সি নিয়ে আসবে, রেলওয়ে কিন্তু সেই কথা রাখছে, প্রত্যেক বছর কিন্তু ভ্যাকান্সি আসতে চলেছে। তুমি এই নোটিফিকেশানটা অলরেডি তুমি দেখতে পেয়েছো, সব ব্যাচে তো পুরো ভাইরাল হয়ে আছে। তো যেটা 2026 সালের, এখানে কোন দিন কি পরীক্ষা হবে, এনটিপিসি হবে, লেভেল 1 হবে, এএলপি হবে, টেকনিশিয়ান হবে, জেই হবে, তারপরে তোমার সেকশনাল কন্ট্রোলার যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষার কথা বলা আছে, সমস্ত পরীক্ষার আপডেট এখানে দেওয়া আছে, কোন দিন কবে হবে। অ্যাকচুয়ালি এটা হলো রেলওয়ে ক্যালেন্ডার 2026। তো ভালো করে পড়াশোনা করতে হবে। যদি তুমি ভালো করে পড়াশোনা করো তাহলে নিঃসন্দেহে রেলের চাকরি হবে, কারণ তুমি ভালো করেই বুঝতে পারছো রেল প্রত্যেক বছর বের করছে নোটিফিকেশান। 2024-এ নোটিফিকেশান বের করেছিল, 2025-এ সব নোটিফিকেশান বের করেছিল, আবার 2026-এও সব নোটিফিকেশান বের করছে। যত পরীক্ষা রেলওয়ের হয় সব পরীক্ষার নোটিফিকেশান প্রত্যেক বছর আসছে এবং অনেক অনেক ভ্যাকান্সি থাকছে। তো ভালো করে পড়াশোনা করো, নিঃসন্দেহে চাকরি হবে। চলো, জয় হিন্দ, জয় ভারত।